মাজার অলিদের যদি কোনো পাওয়ার থাকতো তারা যদি মানুষের কোনো উপকার করতে পারত তাহলে মাজারের সামনে এত ফকির কেন ভিক্ষুক কেন মাজারের সামনে ফকির মিসকির ভিক্ষুকরা বসে থাকে এটাই প্রমাণ আল্লাহর অলি কিছুই দিতে পারে না তার কোনো পাওয়ার নাই তথাকথিত হালে হাদিসের একটা ছেলে সেই উজবেকিস্তানে ইমাম বুখারি রহমতুল্লাহ রহের মাজারের আশেপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে যে আপনি আল্লাহকে পাইবেন আল্লাহকে রাজি খুশি করবেন এখানে মাঝখানে ওসিলা ধরার দরকার কি ওসিলা ধরা মানে তো দালাল ধরা তাদের কোনো বিশেষ পাওয়ার নাই যারা মরে গেছে মরে এখানে নিথর হয়ে পড়ে আছে তাদের কোনো পাওয়ার নাই এই ধরনের কথা বলেছিল এবং আরেকজন বক্তা বলতেছে আমি এগুলি শুনি মাঝে মধ্যে অবসর সময়টা বিভিন্ন বক্তাদের আলোচনা শুনি সে বলতেছে আল্লাহ রলিদের যদি কোনো পাওয়ারই থাকতো তাহলে শাহজালালের মাজারে বন্যার পানি উঠলো কেমনে হযরত শাহজালালের মাজারে যেহেতু বন্যার পানি উঠছে পানির তলে চলে গেছে সেহেতু বোঝা গেল আল্লাহর ওলীর কোনো পাওয়ার নাই নাউজুবিল্লাহি আমার যুবক ভাইরা গুগলে সার্চ দি আপনারা দেখে নিবেন কাবা ঘরও বেশ কয়েকবার বন্যায় পানির নিচে গেছিল কাবা বাইতুল্লাহ শরীফ আপনারা এবার আমাকে উত্তর দেন যে পানির নিচে গেলেই যদি বোঝা যায় পাওয়ার নাই তা আল্লাহর মাজার আল্লাহর ওলীর মাজার তো না অন্য আশেপাশে দুই একটা মাজার পানির নিচে গেছে এই কারণে বলছেন আল্লাহর ওলি পাওয়ার নাই তা আপনার যুক্তিতে তো বোঝা যাবে আল্লাহরও পাওয়ার নাই নাউজুবিল্লাহ কারণ বাইতুল্লাহ শরীফ কাবা পানির নিচে গেছে তৎকালীন যারা কাবা ঘর করছে সাতার আর কাটা অনেকে তাওয়াব করছে ভিডিওগুলো এই পিকচারগুলো আছে এখনো গুগলে আপনারা সার্চ দিলে পাবেন আবার বলতেছে আল্লাহর ওলিদের যদি কোনো পাওয়ার থাকতো তারা যদি মানুষের কোনো উপকার করতে পারত তাহলে মাজারের সামনে এত ফকির কেন ভিক্ষুক কেন মাজারের সামনে ফকির মিসকির ভিক্ষুকরা বসে থাকে এটাই প্রমাণ আল্লাহর ওলি কিছুই দিতে পারে না তার কোনো পাওয়ার নাই বাস্তবে আমাদের বক্তব্যটা এরকম নয় যে আল্লাহর ওলি আমাদেরকে দেয় এরকম বলি না আমরা বলি আল্লাহর ওলির উসিলাই আল্লাহ দেয় এখানে গেলে পাওয়া যায় দেখে আল্লাহ আল্লাহর ওলি হলো ওসিলা ওইখানে গেলে আল্লাহ তালা তাড়াতাড়ি দোয়াটা কবুল করে

হজরত আহমদুল্লাহ মাইজবান্দারি রহমতুল্লাহ আলাই হেতিনা মাজারের কাছে যাই আমি আজকেও জিয়ারত করে আসছি যাই দোয়া করি আল্লাহ আপনার অলির দরবার আসছি আমার এই মহামসিবত আপনি সাহায্য করেন আপনার অলির উসিলা সাহায্য করেন দেওয়ার বালিক কে আল্লাহ আল্লাহর অলি হলো উসিলা এই হিসাবে যাই এটাকে তারা বলে মাজার আলাদ কোনো কিছুই করতে পারে না কারো উপকার করতে পারে না আমরা তো বলি না যে মাজার আল্লাহ সরাসরি করবে আমরা বলি আল্লাহ করবে আল্লাহর অলির উসিলায় এই জিনিসটাকে নেগেটিভ করে যে মাজারের সামনে ফকির মিসকিন আছে তার প্রমাণ হলো আল্লাহর কাছে গেলে কিছুই পাওয়া যায় না এই যুক্তি যদি আমরা নেই তাহলে আপনাদের এই যুক্তিতে দিনে আপনি দেখবেন বড় বড় মসজিদের শহর অঞ্চলে মসজিদ থেকে নামাজ থেকে বের হলে গেটের সামনে অনেক ফকির মিসকিনরা দাঁড়িয়ে থাকে আল্লাহর ওয়াস্তে কিছু দেয় তারা গরিব মানুষ পেটের দায়ে সংসারের দায়ে বিভিন্ন অসহায়ত্বের কারণে আপনার কাছে হাত পাতে কার কি দরকার আছে আপনার কাছে হাত পাতা তারা গরিব মানুষ বিদায় মসজিদের গেইটে বা বারান্দায় বা একটু দূরে দাঁড়িয়ে বলে আল্লাহর কাছে কিছু দেন মুসল্লিরা তাদেরকে যথাসাধ্য সহযোগিতা করে এখন তারা যে যুক্তি দাঁড় করাইলো যে মাজারওয়ালা কিছুই পারে না ওখানে গেলে কিছুই পাওয়া যায় না তার প্রমাণ বাইরে ফকির দাঁড়ায় রয়েছে এই যুক্তিতে বোঝা যে আল্লাহ কিছু দিতে পারে না নাউজুবিল্লাহ বলে কারণ আল্লাহর ঘরের সামনে মুসল্লিদের সামনে ফকিররা দাঁড়ায় থাকে এটা কি এটা কি কোনোদিন গ্রহণযোগ্য কথা হতে পারে পারে না এগুলি বুঝতে হবে দান বাক্স থাকলেই যদি মনে হয় এটা নোংরা জায়গা তাহলে দান বাক্স তো আছে মাজারে যদি দান বাক্স থাকলে মনে হয় যে এখানে টাকা পয়সা কোনো ফায়দা নাই মসজিদ একটা পবিত্র জায়গা এখানে তো আমরা দান বাক্স এই টাকা দিয়ে ইমাম সাহেব মসজিদ সাহেব মসজিদের খাদেম সাহেব আনুষাঙ্গিক আর অনেক খরচ এগুলি আমরা বহন করে থাকি বিয়ার করে থাকি তো এই যে এই দশ জনের টাকায় তো ধর্মীয় প্রতিষ্ঠান চলে কিন্তু মসজিদের দান বাক্স নিয়ে কারো কোনো আপত্তি নাই থাকার কোথাও না মাদ্রাসার দান বাক্স নিয়ে কোনো আপত্তি নাই কিন্তু আল্লাহর ওলির দরবারে দান বাক্স দেখলে ওনার অনেক ধরনের আপত্তি কেন রে ভাই আল্লাহর ওলির দরবার এটাকে আলাদা চলবে দশ জনের টাকা লাগবে না প্রিয় ভাই আমার বন্ধুরা আমার যদি বলেন বাজারের টাকাগুলি খাদেম সব খেয়ে ফেলে হ্যাঁ যদি সীমা যারা তারা যদি থাকে এটা আমরা কখনোই সমর্থন করি না তবে যে লোকটা ব্যবসা বাণিজ্য করার সামর্থ্য থাকা সত্ত্বেও চাকরি নকরি করার মতো সুযোগ থাকা সত্ত্বেও সব ছেড়ে আল্লাহর দরবারে পড়ে আসে সেখানে সেবা দিতেছে জাহরিনদের সেবা দিতেছে যে আরত করতে যারা আসে তাদেরকে সময় দিতেছে শ্রম দিতেছে মেধা দিতেছে এখানে তার সময়টা ব্যয় করতেছে আমাদের উচিত তাদের হাতে কিছু হাতিয়া তোহফা দেওয়া আমি ফিলিস্তিনে যতগুলি মাজার জিয়ারত করে আসছি কয়েকদিন আগে আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাই সালামের মাজার হজরত ইয়াকুব আলাইহ ইসলামের মাজার হজরত ইসাহ আলাইহ ইসলামের মাজার হজরত ইউসুফ আলাইহ মাজার তিনাদের সবার মাজার এক জায়গায় সেখানে গিয়ে দেখেছি যারা খাদেম তাদেরকে মানুষ দিতেছে হাতে হাতে কিছু হাতিয়া দিতেছে হাদিয়া তারা চায় না কিন্তু মানুষ ইচ্ছা করে দিতেছে যে আমাদের জাতির পিতার দরবারে ওনারা খেদমত করে ওনারা তো দামি মানুষ সম্মানী মানুষ আমরা তো জীবনে একবার দুইবার ওখানে যেতে পারি কিনা এটা তো সুযোগ থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু এখানে ছিল তারা সবাই হাতিয়া দিয়ে আসতেছে তারাও খুশি হচ্ছে দোয়া করে দিচ্ছে তারা হাতিয়া দেয় ওই খাদেম সাহেবরা কি করে জানেন কেউ হাতিয়া দিচ্ছে সাথে সাথে হাতুটায় দোয়া করে আরবিতে দোয়া করে দেয় যে হাদিয়া দিছে এই কারণে তার জন্য দোয়া স্পেশাল দোয়া করতেছে মানুষ আর আগ্রহী হচ্ছে এমন একটা পবিত্র জায়গায় এমন একজন আল্লাহর নবী এবং রসুলের কাছে আমি জিয়ারত করতে পারলাম খাদেম সাহেবের হাতে হয়তো আমি বিশ ডলার দিলাম পঞ্চাশ ডলার দিলাম দেওয়াতে দুই হাত তুলে আল্লাহর নবীর দরবারে দোয়া করতেছে এটা তার নসিমর একটা ব্যাপার সেই ইরাকে সেরে খুদা মাউল্লাহ আলীর দরবারে হজরত ইমাম হুসাই নজি আল্লাহ মাজারে বিভিন্ন জায়গায় জেরত করছি গৌসেবাগের দরবারে ওখানেও খাদেমরা আছে তাদেরকে আমরা কিছু দেওয়ার চেষ্টা করছি তারাও আমাদের জন্য দোয়া করেছে এগুলি তো আবেগের জায়গা প্রেমের জায়গা মহাম্মতের জায়গা কিন্তু আপনি একটা নেগেটিভ দেখলে তো হবে না আর নেগেটিভ যদি দেখেন তাহলে আপনাদের বেলায় জায়েজ হয়